আঞ্চলিক পর্যায়ে ক্রিকেটকে শক্তিশালী করতে প্রতিভা অন্বেষণে রিজিওনাল টি-টোয়েন্টি টুর্নামেন্ট শুরু হলো চট্টগ্রামে। সকালে নগরীর সাগরিকায় বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে এই টুর্নামেন্ট উদ্বোধন করেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম। তিনি বলেছেন, জেলা, উপজেলা ও স্কুল পর্যায় থেকেও আগামীর তারকা তৈরি হবে।
দেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা ক্রিকেট প্রতিভাকে খুঁজে বের করার পাশাপাশি জেলা পর্যায়ে অনুশীলন, দলগত পরিকল্পনা কার্যকর সহ ক্রিকেটীয় সংস্কৃতিকে আরও অর্থবহ করতে আঞ্চলিক ক্রিকেট ব্যবস্থাপনা গড়ে তুলতে চায় বিসিবি। ক্রিকেটের এই বিকেন্দ্রীকরণের প্রথম ধাপ শুরু হলো বন্দরনগরীতে। বিভাগের ১১টি জেলা দল নিয়ে পদ্মা উঠল রিজিওনাল টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। বৃহস্পতিবার সকালে আসরের উদ্বোধন করেন বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। জেলা উপজেলা থেকে নতুন ক্রিকেটার খুঁজে বের করতে আঞ্চলিক ক্রিকেট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন বোর্ড সভাপতি।
জেলার যে ক্রিকেট সত্তা আছে সেটা যেন তারা প্রস্ফুটিত করতে পারে, বিভিন্ন উপজেলা থেকে স্ট্রং প্লেয়ারগুলো জেলাতে এসে খেলতে পারে, সেই জেলা একটা ভালো not only cricket team করতে পারে, একটা ক্রিকেট পরিবার তৈরি করতে পারে, সেখানে ফিজিও, ট্রেনার এবং সব সাপোর্ট স্টাফগুলো তৈরি করতে পারে।
চট্টগ্রাম অঞ্চলের এই খেলা চলবে ৯ সেপ্টেম্বর পর্যন্ত। টুর্নামেন্টে চট্টগ্রামের দুটি আলাদা ভেন্যুতে হবে ২৮টি ম্যাচ। চ্যাম্পিয়ন টিম পাবে ১ লাখ টাকা পুরস্কার। ৬টি শিল্প প্রতিষ্ঠান পৃষ্ঠপোষকতা দিচ্ছে দলগুলোর। ভবিষ্যতে এই টুর্নামেন্টকে লঙ্গার ভার্সনে নিয়ে যাওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে বিসিবি।
যদি আমরা সব ডিভিশনে করতে পারি, ক্রিকেট ডেফিনেটলি আরও উন্নত হবে এবং হিডেন ট্যালেন্টগুলি তখন আর হিডেন থাকবে না। যখন ক্রিকেটটা আঞ্চলিক ক্রীড়া সংস্থা ব্যবস্থা করা শুরু করবে, তখন ডেফিনেটলি তাদের নিজস্ব একটা সেট আপ তৈরি হবে।
উদ্বোধনী অনুষ্ঠানে আসলেও বন্দরনগরীর দুটি আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু পরিদর্শন করেছেন বিসিবি সভাপতি। কথা বলেছেন গ্রাউন্ডসম্যান, ভেন্যু ম্যানেজার সহ ক্রিকেটের কর্তা ব্যক্তিদের সাথে। Anupam Shil, Independent News, Chattogram.